কিছুদিন আগে মার্চ ফর ফিলিস্তিন করলো কিছু ইসলামী সংগঠন, সেখানে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল কিনা? আমরা এখন শুনতে পাচ্ছি সুন্নি পীরপন্থীরাও মার্চ ফর ফিলিস্তিন করতে যাচ্ছে, তারাও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে কিনা? যদি না জানায় তাহলে কারণ কি? বা আপনারা একটা ইসলামী দল হওয়ার পরেও আপনারা এই ধরনের অনুষ্ঠানে অ্যাটেন্ড করছেন না কেন? দেখুন, বিষয়টা হলো এই ফিলিস্তিনের মুসলমানদের উপরে অত্যাচারের বিরুদ্ধে যে ওনারা কর্মসূচি করছেন, মিছিল করছেন, প্রতিবাদ করছেন, মানববন্ধন করছেন, আসলে এগুলি কিন্তু গত ৭৫ বছর থেকে হয়ে আসছে, কোনো রেজাল্ট নাই, কোনো ফলাফল নাই। আমরা বলেছি উম্মাহ যদি ঐক্যবদ্ধ হয়ে এক নেতার আন্ডারে আল্লাহর রাস্তায় সত্য দিন প্রতিষ্ঠার জেহাদ না করে, তবে এই ধরনের কর্মসূচিতে কোনো মুক্তি আসবে না। তো যাই হোক, কয়েকটি সংগঠন তারা যখন সোহরাওয়ার্দীতে সম্মেলন করলো, আমরা তখন উত্তরাতে সম্মেলন করেছি। তো আমরা কিন্তু সারা দেশে আমাদের আলাদা কর্মসূচি আছে, সেটা হলো আমরা হ্যান্ডবিল বিতরণ করছি, গণসংযোগ করছি, আমরাও সভা সমাবেশ করছি। এখন সবাই এক মঞ্চে যায় না, কারণ এখানে একটা কারণ আছে। কারণটা হলো সোহরাওয়ার্দী উদ্যানে কয়েকদিন আগে তারা যারা গেলেন, তাদের প্রায় আলেমদেরকে আমরা দেখেছি ইতিমধ্যে তারা হেযবুত তওহীদের বিরুদ্ধে জনগণের ভেতরে একটা নেগেটিভ ধারণা দেওয়ার জন্য তারা ওয়াজ মাহফিলে উস্কানি দিয়েছেন, এবং কোনো কোনো আলেম এটাও বলেছেন যে হেযবুত তওহীদের পিঠে চামড়া তুলে ফেলতে হবে, কেউ বলছেন জিহ্বা কেটে ফেলতে হবে, কেউ কাফের ফতোয়া দিয়েছেন। তো এই ধরনের হুমকি, এই ধরনের গুজব, এই ধরনের প্রোপাগান্ডা যারা চালিয়েছেন তাদের সঙ্গে এক মঞ্চে অবস্থান নেওয়া আমাদের জন্য আমরা ঝুঁকিপূর্ণ মনে করি, কারণ তাদের যে কিছু অন্ধ অনুসারী আছে এরা অত্যন্ত উগ্র উগ্র। তো এদের সাথে একই মঞ্চে কর্মসূচি পালন করাটা আমরা, আপনি কি মনে করেন, যিনি প্রশ্ন করেছেন আপনি কি মনে করেন সেটা কি আমাদের জন্য অত্যন্ত বিজ্ঞসিত সিদ্ধান্ত হতো? আমি তো মনে করি না। তো এটা হলো অন্যতম একটা কারণ। না হলে কারো কোনো কর্মসূচিতে যেতে আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমাদের যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে পরিস্থিতিটাকে খুব বিষিয়ে তুলেছে ওই সমস্ত কিছু আলেম ওলামা। কাজে তাদের সাথে যৌথ কর্মসূচি করাটা আমাদের জন্য এখন টাফ হয়ে গেছে, কারণ সেখানে গণ্ডগোল লেগে যাওয়ার সম্ভাবনা। তো আমরা চাই না কোনো পরিস্থিতিতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, এই কারণ তাদের যেদিন মন হবে উদার, যেদিন সবাইকে নিয়ে তারা একত্রিত করতে পারবে, অন্যের বিরুদ্ধে গীবত করবে না, মিথ্যা ফতোয়া দিবে না, হুমকি দিবে না, সেদিন একসাথে কর্মসূচি পালন করতে কোনো সমস্যা নাই। এ হলো কথা।